Good evening. সন্ধেবেলায় হাজির হয়ে গেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। শুধু গল্পই না, কতগুলো কথা তোমাদের সঙ্গে বলার ছিল। তো আজকের ব্লগটা যারা দেখছো, মানে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠার যে ব্লগটা, সেটা দেখে তোমাদের একদম মন ভরেনি নিশ্চয়ই। আমারও ঠিক তাই হয়েছে। হঠাৎ করেই আজকে বিকেলবেলায় ঘুম থেকে উঠে চা টা করে যখন ব্লগটা দেখছি, দেখি একজন কমেন্ট করেছে যে ভালো করে না, ঠিক করে এডিট করুন, ঠিক করে ভিডিওটা এডিট করুন, ভুল হচ্ছে। তখন মানে হঠাৎ করে স্ট্রাইক হলো, কী ব্যাপার দেখি তো, ওমা তাই তো দেখছি যে সত্যি ভুল ভাল, কিন্তু আমি তো এমনটা করিনি, খুব যত্ন করে এডিট করেছিলাম রাতের আড়াইটে পর্যন্ত, অত খাটাখাটুনি পরিশ্রম, কিন্তু আনন্দের সঙ্গে এডিটটা করেছি এই কারণে যে একটা সুন্দর জিনিস তোমাদের সামনে যাতে তুলে ধরতে পারি। আমি এক্সপেকটেশনটা একটুখানি হাই ছিল যে আমি সত্যি এই ব্লগটা পোস্ট করলে তোমরা সত্যি খুব আনন্দ হবে, কারণ একটা পুরো পরিবার, যৌথ পরিবার একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা একটা পুজো এত সুন্দরভাবে সম্পূর্ণ করলাম, সেটা যদি তোমাদের কাছে স্থাপন করতে পারি বা প্রেজেন্ট করতে পারি, তোমাদের দেখে সত্যি ভালো লাগবে। কিন্তু ওই যে যেটুকুনি হওয়ার সেটুকুনিই হবে, তুমি মাথা খুললেও বাড়তি কিছু পাবে না, এই হচ্ছে কথা। যথারীতি পুজোর কাজকর্ম সেরে রাতের হচ্ছে যে খাওয়া দাওয়ার বা একটা পর্ব ছিল, হ্যাঁ, তো সব কিছু মিটিয়ে আমি ব্লগটা এডিট করতে বসি। মাথাতে চলছিল যে খুব ভালোভাবে মানে পাই টু পাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাও ভাবলাম যে যদি পুরোটা শেয়ার করি তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমাকে অনেক বাদ দিতে হবে, আমি কিচ্ছু বাদ দিতে চাইনি। তাই ভাবলাম যে ওই দুটো পার্টে করব, সকালবেলাটা একটা পার্ট করব আর রাতের বেলাটা একটা পার্ট করব। যেমন ভাবা তেমন কাজ। তো খাওয়া দাওয়া সেরে রাত্রিবেলায় বসেছিলাম এডিট করতে। তো অনেক কিছু ভিডিও হয়েছে, সব কিছু ফাইলগুলোকে এক জায়গায় জোড়ো করে এডিট করে যখন আপলোডে বসাই তখন দেখছি যে স্টোরেজ ফুল দেখাচ্ছে। আর আমার তো এমনি কম দামি ফোন, স্টোরেজ খুবই কম, যে তো ওই ঘুম চোখে তখন তাড়াহুড়ো করে এডিট করেছি। আর তারপরে ভাবলাম স্টোরেজটা ক্লিন না করলে তো হবে না, তাই কিছু ফাইল আমি ডিলিট করেছিলাম। আড়াইটে বাজে তখন, ভাবো অত রাত্রি পর্যন্ত এডিট করার কারণটাই হচ্ছে যে সকাল সকাল আমি মানে নটার মধ্যে আমার ব্লগটা চলে আসবে, তোমরা নিশ্চয়ই সকলে ওয়েট করে আছো এই দিনটার জন্য, এই ব্লগটা দেখার জন্য। তো সেই জন্যই আমি রাত জেগেই করেছিলাম। তো তেমনই ভাগ্য দেখো, নেটওয়ার্ক এমন ইস্যু করলো যে নটার ব্লগ গিয়ে আমার দুপুর তিনটে সাড়ে তিনটে মনে হয় পোস্ট হয়েছে, পাবলিক হয়েছে আর কি। সেখানেও একটা বিফলতা। তো যাই হোক, ওই ঘুম চোখে আমি ডিলিট করতে গিয়ে দুটো মনে হয় ভিডিও ডিলিট করে ফেলেছি, সেটা বাই ডিফল্ট হয়ে গেছে, আমি তখন খেয়াল করিনি। এখন যখন ওই কমেন্টটা পড়ে ভিডিওটা চেক করছি তখন দেখছি যে একটা ইন্ট্রো ছিল ফার্স্ট পার্টেই, যে কি কারণে পুজোটা হচ্ছে বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেনই বা লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করছে, তোমরা দেখেছো আমাদের সিংহাসন ভরে লক্ষ্মীনারায়ণ জলজল করে, তার সত্ত্বেও আবার কেন লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করছে, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ইন্ট্রো ছিল, তো সেইটাই ডিলিট হয়ে গেছে। বেশ বড় একটা ইন্ট্রো ছিল। এবার যেহেতু সেটা ডিলিট হয়ে গেছে, তো আমি যে সমস্ত ভয়েস ওভার মানে হ্যাঁ ভয়েস ওভারগুলো দিয়েছিলাম কিংবা মিউজিক ব্যবহার করেছিলাম, ওই পার্টটা ডিলিট হয়ে যাওয়ার ফলে সমস্ত মিউজিক পার্টগুলো, তারপর আমার ভয়েস ওভারগুলো সব এদিক ওদিক হয়ে গেছে, মানে আগে পরে হয়ে গেছে। হয় না এইখান মানে যেটা আগে ছিল মাঝখান থেকে যদি ডিলিট হয়ে যায় তখন তো মিউজিকটা কি হয় পরের পার্টে গিয়ে চলে যায়। ভিডিওটা যদি ডিলিট হয়ে যায় মিউজিকটা বা ভয়েস ওভারটা সব গিয়ে পরের পার্টে চলে যায়, এরকম হয়। তো যাকগে, এখন ভিডিওটা দেখে আমি তো মানে মাথায় হাত, কি করব বুঝতে পারছি না। তো এডিট আবার কি করে করব না করবো আমি না অত ঠিক জানিও না, জানো তো। মানে ভিডিওটাকে যদি আবার এ করতে যাই তো আমার তো ওই ফাইলগুলো লাগবে, কিন্তু ফাইলের মধ্যেই তো দুখানা ফাইল, দুখানা না তিনখানা, মানে চব্বিশ মিনিটের ব্লগ হয়ে গিয়েছিলো, সেটা এখন দেখাচ্ছে কুড়ি মিনিট একুশ মিনিটের। তো সেই ফাইলগুলো যেহেতু আর নেই, আমি আর নতুন করে কিছু করতেও পারছি না। তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই, নইলে তোমরাও ভাববে যে কী ব্লগ দিল, আমরা এত ওয়েট করেছিলাম। হ্যাঁ, আমার নিজেরই খারাপ লাগছে ব্লগটা দেখে, আমি কী সুন্দর করে সাজিয়েছিলাম জিনিসটাকে। তো যাকগে যা হওয়ার তো হয়ে গেছে। তো পুজোটা কেন হয়েছে আমি তোমাদের এখন বলি। তার কারণটা হচ্ছে যে লোক আমাদের যে নারায়ণ ঠাকুর, উনি অনেক দিন আগে প্রতিষ্ঠিত হয়েছিল, মা করেছিল আর কি, মা বিয়ের পরে এসে ওটা করেছিল, কিন্তু অনেক দিন হয়েছে যেহেতু ওটা একটু ক্ষয়ে গেছিলো হাতটা, তো দেখতে খারাপ লাগছিল। আর ক্ষয়ে ক্ষয়ে না হাতটা তো একদম সূক্ষ্ম কাজ থাকে, বেঁকেও গেছিলো, যার কারণে ওটাকে আমরা সারিয়ে নিয়ে আসি। তো সারানোর পরে তখন ঠাকুরমশাই বললেন যে দোকানে গিয়ে ওটাকে পিতল দিয়ে না কি দিয়ে ঝালাই মতন করেছে, তো ওই ঠাকুরের আর পুজো করা যাবে না, ওটাকে আবার প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। তো এই হলো আসল গল্প যে কেন আমরা লক্ষ্মীনারায়ণ ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করলাম। তো ব্লগটা তো কি বলবো আর, আমি যেভাবে ভেবেছিলাম বা যেভাবে সাজিয়েও ছিলাম সেভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারলাম না, তার জন্য সত্যিই আমি ভীষণ ভীষণ দুঃখিত। তো চলো সেকেন্ড পার্টটা দেখে নাও, সেকেন্ড পার্টটা আশা করি ভালো লাগবে। একদম মাথা ঠান্ডা করে ব্লগটাকে এডিট করব যাতে দেখাতে পারি তোমাদের পুরোটা কী হয়েছে। চলো বাই বাই।